আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আজ আমাদের একটি বিশেষ কাজ থাকায় ওইদিকে আসছি। আর ওই যে দেখুন আপনারা কুমারী লতা পেয়ে গেলাম। এই যে কুমারী লতার ডগা, এই যে কুমারী লতা, ওই দেখুন কুমারী লতা। বন্ধুরা, কুমারী লতা আপনারা জানেন অনেক ভেষজ কাজে ব্যবহৃত হয়। এটা এখন পাহাড়ে প্রায় পাওয়াই যায় না, মাঝে মধ্যে পাওয়া যায়। আজ হঠাৎ আমাদের কাজে অন্য কাজে আসায় হঠাৎ করে এই লতাটা পেয়ে গেলাম, তাই মনে করলাম যে আপনাদের একটু পরিচয় করিয়ে দিই। তাই দেখুন, এই দেখুন কাঁটাওয়ালা, তবে এত শক্ত কাটা নয়। আর এর ডগা সাধারণত এর ডগা পাওয়া যায় না, অন্যান্য জীবরা খেয়ে নেয়, কিন্তু এখানে আমরা পেয়ে গেলাম। বন্ধুরা, এই আপনাদের পরিচয় করিয়ে দেওয়ার জন্য এই ভিডিওটি করলাম। এটা হচ্ছে কুমারী লতা। ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটি দেখার জন্য।